ভিউয়ার্স, আজকে ব্যতিক্রম একটি ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। যারা আসলে পর্যটক হিসাবে ঘুরতে পছন্দ করেন তারা শুধুমাত্র কিন্তু আমরা পর্যটন এলাকাগুলো বা সৌন্দর্যপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে ঘুরে চলে আসি। তবে বিশেষ করে আজকে যে জায়গাটি বা যে ভিডিওটি আপনাদেরকে উপস্থাপন করছি সেটি হচ্ছে পার্বত্য অঞ্চল khagrachari। এটি কিন্তু দেশ এবং দেশের বাইরে সকল পর্যটকের কাছে কিন্তু খুবই জনপ্রিয়। আমরা যারা পর্যটক হিসাবে khagrachari তে ঘুরতে গেছি বা বিভিন্ন সময় ভিডিও দেখে থাকি, তারা শুধুমাত্র যে নিদর্শনপূর্ণ বা সৌন্দর্যপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর ভিডিও আমরা দেখে থাকি বা ঘুরে থাকি। তো আসলে এই পার্বত্য অঞ্চল khagrachari তে বিভিন্ন ধরনের ধর্মাবলম্বীরা কিন্তু বসবাস করে। তো তারা কিন্তু তাদের প্রত্যেকটা ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের আলাদা আলাদা প্রার্থনালয় রয়েছে। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আসলে আমি যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে khagrachari শহরের মধ্যেই আসলে যে khagrachari শহরস্থ কেন্দ্রীয় নারায়ণ মন্দিরটি রয়েছে, সেই মন্দিরের সামনেই কিন্তু এই আজকের এই আয়োজনটি দেখছেন, অনেকটাই মনে হচ্ছে মেলার মতন। তো এখানে যেটি হচ্ছে khagrachari কেন্দ্রীয় নারায়ণ মন্দিরে যেভাবে ষোড়শ প্রহরব্যাপী রাস মহোৎসবটি পালিত হয়েছে, আমি কিন্তু সেই ভিডিও চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় হচ্ছে এই মহা উৎসবকে কেন্দ্র করে আসলে এখানে কি ধরনের হাট বসে, তারা আসলে কিভাবে পাহাড়ি হিন্দু ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা আসলে তাদের এই মাসব্যাপী যে উৎসবটি সেটি কিভাবে পালন করেন সেই চিত্র দেখতে অবশ্যই কিন্তু আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো আরও কিছু বিষয় আমার এখানে লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে এই মাসব্যাপী যে ষোড়শ যে মহোৎসবটি হয়ে থাকেন সে মহোৎসবকে ঘিরে কিন্তু পার্বত্য অঞ্চলে এমন এমন কিছু দুর্গম জায়গা রয়েছে যেখান থেকে মানুষ আসতে গেলে অনেক কষ্ট করে আসতে হয়, কিন্তু এই মহোৎসবকে কেন্দ্র করে কিন্তু সবাই চেষ্টা করে যার যার জায়গা থেকে যত কষ্ট করে হোক না কেন এই উৎসবে আসার জন্য। তো আসলে আমরা যারা পর্যটক যারা রয়েছে তারা কিন্তু সারা বছরেই কোনো না কোনো একটি সময়ে আমরা এই পর্যটন এলাকাগুলো ঘুরতে যাই, কিন্তু আসলে এই পার্বত্য অঞ্চল khagrachari শহরস্থ যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা আসলে তাদের যে উৎসবগুলো করে থাকেন বা ধর্মীয় যে উৎসবগুলো করে থাকেন সেই উৎসবগুলো আসলে কিভাবে উদযাপন করেন সেই চিত্রটি দেখাচ্ছে। তো দেখুন, এখানে আমরা এই যে কেন্দ্রীয় নারায়ণ মন্দিরটি যেটি রয়েছে, কেন্দ্রীয় নারায়ণ মন্দিরটি আসলে কি রকম সেটিও কিন্তু আপনাদেরকে পুরো ভিডিও চিত্রের মাধ্যমে দেখাবো। সো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। সেই সাথে আমি আর কথা বাড়াতে চাই না, আবারও বলছি আমি বাংলাদেশের বিখ্যাত পর্যটন এলাকা khagrachari শহরস্থ যে কেন্দ্রীয় নারায়ণ মন্দিরটি রয়েছে, যেখানে মাসব্যাপী যে তাদের হিন্দু ধর্মাবলম্বীদের যে মহোৎসবটি, সে মহোৎসবের কিন্তু ভিডিও চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কিংবা পার্বত্য অঞ্চল khagrachari সম্পর্কে আপনার মতামত, বা আপনি কি কখনো khagrachari তে ঘুরতে গিয়েছেন কিনা সেই বিষয়ে আশা করছি আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো ভিউয়ার্স চলুন, অনেক মজার কিন্তু কিছু মুহূর্ত, কিছু প্রেক্ষাপট আমি কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরেছি। সেটি দেখতে কিন্তু আপনি যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে আসলে আপনি মিস করবেন।
দিতে হচ্ছে না।
ভাই শুধু হাতটা দেন, হাতটা হাতটা একটু বাজান বাজান, মানে বাজাচ্ছেন আর কি।
ও রেডি করুক, রেডি করুক। দিদি এত সুন্দর একটা হাসি দিচ্ছে, যদি না উঠাই হয় না।
ষাট টাকা দাও, ষাট টাকা।